মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ ভৈরবে, ভৈরব শহরেও তো এত সুন্দর মসজিদ অনেকগুলো নাই। এই গ্রামের মধ্যে এত সুন্দর টাইলস, মাশাআল্লাহ, বলেন না মাশাআল্লাহ। নিচের টাইলস, আশপাশের টাইলস, এত সুন্দর মসজিদ গ্রামের ভিতরে। তো মসজিদ সুন্দর করে লাভ হবে কি যদি মুসল্লি না হয়? মসজিদের মধ্যে মনে করেন খেজুর গাছের পাতা দিয়া মসজিদ বানানো, উপরে টিন লাগাইছে, পাশে বেড়া, কিন্তু মুসল্লি ভরপুর, মুসল্লির জায়গা হয় না। এই মসজিদ ভালো নাকি টাইলস টুলস এসি এসি টেসি কিন্তু মুসল্লি নাই, নাকি হে হে মসজিদ ভালো? আগেরটা ভালো। এত সুন্দর করে মসজিদ বানায় লাভ কি, মুসল্লি নাই? ভাই, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? মসজিদ কোনো ওয়াহাবিরও না, মসজিদ কোনো সুন্নিরও না, মসজিদ আটরশিরও না, মসজিদ মাইজভান্ডারিরও না, মসজিদ তবলিগেরও না, মসজিদ চরমোনাইরও না, মসজিদ কওমিরও না। এই যে ভিডিও করা যাবে না, এগুলো হারাম। মসজিদ কওমিরও না, মসজিদ আলিয়ারও না, মসজিদ আহলে হাদিসেরও না, মসজিদ শিয়ারও না, মসজিদ আওয়ামী লীগেরও না, মসজিদ বিএনপিরও না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। বলেন মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। যেখানে সেজদা দেওয়া হয় ওই জায়গার নাম কি? মসজিদ। মসজিদুন মানে সেজদা দেওয়ার স্থান। আল্লাহর হস্তে মসজিদ নিয়ে বাগাবাগি করবেন না যে এটা ওয়াহাবিদের মসজিদ, এটা সুন্নিদের মসজিদ, এটা আহলে হাদিসদের মসজিদ। আল্লাহর হস্তে ভাগাভাগি করবেন না ভাই, মসজিদ আল্লাহর ঘর। ইমাম সাহেবের কেরাত শুদ্ধ, ইমাম সাহেবের কেরাত শুদ্ধ, ইমাম সাহেব প্রকাশ্যে কবিরা গুনায় লিপ্ত হয় না, কেরাতও শুদ্ধ, আকীদা সহি, বস এই ইমামের পিছনে নামাজ পড়বেন। ইমাম সাহেব আলিয়ার না ইমাম সাহেব কওমি, ইমাম সাহেব আহলে হাদিস না শিয়া না মাইজভান্ডারি না তবলিগ না চরমোনাই না কওমি না আলিয়া, এগুলা জানার দরকার কি? ইমাম সাহেবের কেরাত ঠিক আছে, ইমাম সাহেবের আকীদা ঠিক আছে, ইমাম সাহেব প্রকাশ্যে কবিরা গুনাহ করে না, এই ইমামের পিছনে নামাজ পড়লে তো নামাজ সহি। মসজিদ নিয়ে আল্লাহর হস্তে ধাক্কা ধাক্কি করবেন না। যে মসজিদে জুমার নামাজ হয় সেই মসজিদে এসে এক রাকাত পড়লে পাঁচশো রাকাতের সওয়াব। এক রাকাত পড়লে পাঁচশো রাকাতের সওয়াব। তো ঘরে বসে থেকে লাভ কি? ঘরে নামাজ পড়লে তো এক রাকাতে এক রাকাতের সওয়াব, আর মসজিদে এসে পড়লে এক রাকাতে পাঁচশো পাঁচশো রাকাতের সওয়াব। এবং মসজিদে আসতে যত কদম দিবেন প্রত্যেক কদমে সওয়াব আছে।
আপনি যে মসজিদে নামাজ পড়তে পায়ে হেঁটে আসছেন, আপনার এই পা সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে যে এই লোক আমার উপর দিয়া হেঁটে গিয়ে মসজিদে গিয়েছে, নামাজ আদায় করছে। জমিন সাক্ষী দিবে, আপনার পা সাক্ষী দিবে, এই মসজিদ সাক্ষী দিবে সে আমার মুসল্লি ছিল। কি বলেন, মসজিদে আসবেন তো ইনশাআল্লাহ? এই যে এখন আমরা মসজিদে বসা, শান্তি লাগে কিনা? চায়ের দোকানে বসলে কি শান্তিটা লাগতো?
অশান্তি লাগে, কল বড় লাগে।
মসজিদে আসলেই শান্তি লাগে। শান্তির জায়গা, দুনিয়ার জান্নাত বাজার না মসজিদ? মসজিদ। দুনিয়ার জান্নাত হচ্ছে মসজিদ। এত সুন্দর মসজিদ, আমার লোভ লাগতেছে আইসা। ভৈরব পৌরসভার ভিতরে কত মসজিদ আছে ভাঙ্গা ভুঙ্গা, আর গাড়ি নিয়ে আসা যায় না, রাস্তা এত ছোট, এই অটো এই রিক্সা। আর মসজিদ হয়েছে আন্তর্জাতিকের আন্তর্জাতিক মসজিদ, এত সুন্দর মসজিদ মাশাআল্লাহ। আসবেন তো সবাই মসজিদে, আল্লাহ তৌফিক দান করেন। মসজিদটা আবাদ করি। মসজিদ কোনো দলের না। কাবা শরীফ যে হজ করতে যায়, এটা কি কোনো ওহাবির, সুন্নির, আহলে হাদিসের, বিএনপির, আওয়ামী লীগের, জামাতের, চরমোনাই, তবলিগি, আলিয়া, কওমি, জাতীয় পার্টি, শিয়া, মাইজভান্ডার, আটরশি, মাজারি, কি কাবা কি আল্লাহর ঘর? কাবা কার ঘর? কাবার একটা অংশ মসজিদ। সকল মসজিদই কার ঘর? আল্লাহর ঘর। এটার মধ্যে দলাদলি করবেন না। আপনারা আপনারা কি হজ করতে যাইয়া কাবার ইমাম কি সুন্নি না কাবার ইমাম ওহাবি, কেউ এটা খোঁজে? খোঁজে? কাবার ইমামের পিছে আমরা নামাজ পড়ি না? মসজিদের নববী মদিনার আল্লাহ রসুল যেখানে শোয়া, আমরা কি যাইয়া সেখানে খবর নেই? এরে মসজিদ এটা ওহাবির না সুন্নির? মসজিদের ইমাম ওহাবি না সুন্নি? এই ওহাবির মসজিদ হলে নামাজ পড়বো না, এই সুন্নির মসজিদ হলে নামাজ পড়বো না, এরকম কেউ চিন্তা করে? তো এই মসজিদগুলো তো সেটাই আল্লাহর ঘর, এখানে কেন এই চিন্তা আমরা করব? এখানে চিন্তার দরকার কি? আমার দরকার নামাজ পড়ার, আমি নামাজ পড়বো। আমার দলাদলির দরকার কি? কেন আমরা দলাদলি করবো? আল্লাহ পাক তো বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর দ্বীনকে তোমরা আঁকড়িয়ে ধরো, দলে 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 বাঘ হইও না। দলে দলে বাঘ হইতে কে নিষেধ করতেছেন? আল্লাহ। ওয়ালা তাফাররাকু, দলে দলে বাঘ হইও না।
দল করলেই বিপদ। দলের দরকার কি? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমার স্ত্রীকে পর্দা রাখবো, আমি হালাল খাবো, আমি সত্য কথা বলবো, আমি কোরআন তেলাওয়াত করব, আমি সুন্নত মোতাবেক চলবো, আমি হজ করব, আমি যাকাত দিব, আমি আলেমদের সাথে সম্পর্ক রাখবো। আবার দল, দল কিসের? আর দলের দরকার আছে ভাই? নামাজির আবার দল কিসের? আমি নামাজি, এটাই আমার বড় দল। আল্লাহ পাক আমাদের আমাদের যে দল, এই দলের নাম আল্লাহ রাখছেন সাম্মাকুমুল মুসলিমিন। কোরআনের আয়াত। আল্লাহ বলতেছেন যে তোমাদের বাবা ইব্রাহিম তোমাদের নাম রাখছে মুসলমান। কি নাম রাখছেন? মুসলমান। বাস, আমাদের নাম মুসলমান। কোরআনে ওয়াহাবির আলোচনা নাই, কোরআনে কোনো সুন্নির আলোচনা নাই, কোরআনে আহলে হাদিসের কথা নাই, কোরআনে আটরশি নাই, মাইজভান্ডারি নাই, আলিয়া নাই, কওমি নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, শিয়া নাই। আছে এগুলো কোরআনে? এগুলো আমরা বানাইছি। কে বানাইছে এগুলো? আমরা। এই যে ওয়াহাবি সুন্নি, এটা কিন্তু বিশ তিরিশ বছর আগে ছিল না বাংলাদেশে। বিশ তিরিশ বছর আগে ওয়াহাবি সুন্নি ছিল না, রাসূলের জামানায় তো এগুলো ছিলই না, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও এগুলো ছিল না। এগুলো একটা শয়তানি। বলেন এগুলো কি? ওইদিকে আমরা কান দিব না। আমার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমার কাজ হলো সত্য কথা বলা, আমার কাজ হলো সহিশুদ্ধভাবে কোরআন শিখা, আমার কাজ হলো আমার স্ত্রীকে পর্দা রাখা, আমার মেয়েদেরকে পর্দা রাখা, আমার কাজ হলো আমার সন্তানকে নামাজি বানানো, আমার ঘরের মধ্যে দিন জিন্দা করা, আমাদের কাজ হলো গান বাজনা থেকে দূরে থাকা, কোরআন তেলাওয়াত শোনা, আমাদের কাজ হলো সমাজে মধ্যে জুয়া দূর করা, জুয়া না খেলা, মদ না খাওয়া, ধূমপান না করা, হালাল খাওয়া, মানুষকে কষ্ট না দেওয়া, মা বাবার খেদমত করা, এটা না আমাদের কাজ। খামোখা ওয়াহাবি সুন্নি এগুলো নিয়ে কেন আমরা লাফালাফি করি? আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান।